হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে এর আগের ব্লগে অনেকেই দেখেছিলেন যে আমি হচ্ছে ভিডিওর মধ্যে আমাদের এইদিকে তালের যে ছোট অবস্থায় যেটাকে ওইটা হচ্ছে তালের চোখ বলে। তো কোন এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো হচ্ছে আমি সেটা আমার হাজব্যান্ডকে জাস্ট বলেছিলাম যে আমার হচ্ছে আমি ওখানে গিয়েছিলাম, আমার হচ্ছে তালের চোখ দেখেছিলাম, খেতে ইচ্ছা করতেছে, মানে জাস্ট এইটা বলেছি। বলার পরেই ও হচ্ছে মানে আমি জাস্ট রাত্রে বলেছি, ও হচ্ছে মানে ওর চাচাতো ভাই আছে, তো হচ্ছে ভাইয়াকে দিয়ে ও এইগুলো সব প্ল্যান করে এখানে হচ্ছে ও লিচু পাঠিয়েছিল। তারপরে হচ্ছে এখানে অনেক লিচু পাঠিয়েছিল, এখানে তাও প্রায় পাঁচশোর মতো লিচু ছিল। আর হচ্ছে এই যে এখানে অনেক তালের চোখ মানে পাঠিয়েছে, এটা হচ্ছে তাও প্রায় পঁয়ষট্টিটার মতো ছিল, আর মানে পঁয়ষট্টি পিসের মতো ছিল। আর হচ্ছে এখানে ছিল হচ্ছে নরম কিছু অ্যান্ড হচ্ছে শক্ত কিছু। এই যে এইগুলো এইগুলো দেখতেছেন, এইগুলো হচ্ছে একটু নরম, নরমটা হচ্ছে খেতে একটু অন্যরকম মজা। আর হচ্ছে এই যে আরেকটা প্যাকেট যেটা খুলতেছে, এইটা হচ্ছে একটু হার্ড ছিল, মানে হার্ড বলতে হালকা হার্ড, মানে খুব বেশি হার্ড না, কিন্তু নিচের এইগুলা ছিল হচ্ছে বেশি নরম। তো এইগুলো দুটোর মজা দুই রকম। তো আমি হচ্ছে এই বছরে এই ফার্স্ট আমি মানে খেলাম আর কি। তো হচ্ছে এই বছরে প্রথম আমি হচ্ছে তালের চোখ এই যে এবার হচ্ছে মানে আমার হাজবেন্ড পাঠিয়েছে, মানে ওর চাচাতো ভাইকে দিয়ে। তো হচ্ছে এটা আমি খেয়েছি। এবছরে কে কে তালের চোখ খেয়েছেন অবশ্যই বলবেন। তো এখানে এই যে দুই প্লেট, মানে একটা প্লেটে ধরতেছিল না, এই জন্য হচ্ছে দুই প্লেটে রাখা হয়েছিল। তাহলে বুঝেন কতগুলা, পঁয়ষট্টি পিসের মতো ছিল। আল্লাহ, আমি তো দেখা মানে পুরা আমি অবাক হয়ে গিয়েছি। আমাকে বলে নাই। আমি হচ্ছে দুপুরবেলা শাওয়ার টাওয়ার করে আমি হচ্ছে আমার ছেলেকে নিয়ে হচ্ছে মানে কিছু একটা করতেছিলাম, পরে দেখি যে মানে ভাইয়া চলে আসছে। আমি তো পুরা একদম সারপ্রাইজ হয়ে গিয়েছি, মানে পুরা ব্যাগ ভর্তি জিনিসপত্র। পরে যখন আমি এটা দেখলাম, মানে আমার তো মানে খুবই ইয়া লাগতেছিল যে আমি শুধু একবার মুখ দিয়ে বলছি যে আমার খেতে ইচ্ছা করতেছে। মানে ও হচ্ছে এর আগের বারও মানে তখন হচ্ছে তালের চোখ এগুলো পাঠায় নাই, তখন হচ্ছে শুধু লিচু পাঠিয়েছিল। তখন মনে হয় চারশো লিচুর মতো পাঠিয়েছিল। এবার হচ্ছে একশো বেশি, মানে পাঁচশো। মানে মাঝে মধ্যে ওর এই বোকামিগুলো, এত লিচু কে খাবে, মানে পরে তো আসলে অনেককে দিয়ে দেওয়া হয়েছে অনেক, কিন্তু এতগুলো তো আসলে একসাথে ওইভাবে খাওয়া হয় না। তো হচ্ছে আমরা মানে টুকটুক করে আসলে সব কিছু গুছিয়ে মানে ফ্রিজে রেখে দিব, যাতে হচ্ছে আমরা মানে পরে নষ্ট না হয়, পরে খেতে পারি। তো হচ্ছে আসলে আমার হাজব্যান্ড মানে অনেক ভালো ভালো মানে আমি যেটা খেতে চাই মানে মুখ দিয়ে শুধু একবার হচ্ছে বলতে হবে, ও হচ্ছে আমার সামনে মানে হাজির করায়। সেটা ও অনেক দূরে থাকে, মানে কাছে থাকলে হয়তো আরও একটু বেশি করতে পারতো, কিন্তু হচ্ছে দূরে থেকে ও আমার জন্য অনেক কিছু করার ট্রাই করে। এটার জন্য আসলেই মানে ওকে মানে অনেক thank you দেওয়া দরকার। মানে <laughs> কি বলবো আসলে আমি পুরা মানে অবাক হয়েছি। তো পরে হচ্ছে আমি জিজ্ঞেস করেছিলাম তুমি এত ইয়া পাঠাইছো কিসের জন্য, পরে যখন ও ঘুম থেকে উঠে কল দিছে বলে তুমি খাইতে চাইছো তাই কি আমি না পাঠাই।